মা গো, মা কইতেছি ভিক্ষা দাও, দুটা দুটা ভিক্ষা দাও মা।
আরে তোরা শান্তি করে আমাকে হাঁটতেও দিবি না রে।
কই কে কোনে আছো? দুটা ভিক্ষা দাও
এই যা বাড়ি যা।
মা, খুব খিদা লাগছে মা, ভিক্ষা দাও মা। মা ওরে শালা, মালটা কি রে? ও ফিগারটা যে মাইরি না, যাই লাইন দিবার লাগবো।
শালা কি সুন্দর মাল রে, শালা মালটা পড়ার লাগবো চাই।
ওয়াও, ও সুন্দর মেয়ে রে। যাই যাই,
চেষ্টা করি পটাবার চেষ্টা করি।
Baby I love you. নাও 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 নাও, এটা নাও।
ও মাই গড, আমি তো পাগল হয়ে যাবো এদের জন্য। এই তোদের ঘরে কি মা বোন নাই? হ্যাঁ,
মা বোন ঠিকই আছে, কিন্তু বউ নাই।
বউ নাই না?
না।
হ্যাঁ, বউ তো এখন থাকবে।
হ্যাঁ, এরকম করে না।
এই তোদের মতো কুকুরের জন্য না রাস্তাঘাটে কোনো মেয়ে বেরোতে পারে না। সবসময় মনে রাখবি, সব মেয়েকে মা বোনের চোখে দেখবি, বুঝলি?
দেখবো দেখবো দেখবো। ওরে বাপরে বাপরে, মেয়ে না আইটেম মোম রে। ওরে বাপ, এক করে শেষ করে দিয়েছিল। পালাই এখান থেকে।
Baby I love you.
I love you. বুড়া বসে চুলকানি উঠছে তাই না? চুলকানি মিটাবো এখন তোমার। দাও দাও, এই কুকুরের জন্য দেখো সব। শালারি দলগুলা 5 পয়সা কামাই করে মুরত নাই, আবার বড় লোক মেয়ে দেখলে I love you.
তোর এত বড় সাহস, তুই আমার মতো হাই লেভেলের মেয়েকে তুই প্রপোজ করতে আসছিস? হ্যাঁ ভিখারি কোথাকার। আমি জানিস কোন অফিসে কাজ চাকরি করি? হ্যাঁ হাই লেভেলের অফিসে। দাঁড়া দাঁড়া, এই যে এই জুতোটা দেখছিস, এটা 1 লাখ টাকা দামের জুতো, আর 1 লাখ টাকা এটা দিয়ে তোকে বসাবো এবার। তুই না এই ফুল 10,000 টাকা ফুল বিক্রি হয়, দরকার পড়লে টাকা একদিন আমাকে প্রপোজ করবি। অসভ্য কোথাকার, আমাকে প্রপোজ করতে আসছে।
না রে, জীবনে আর প্রপোজ করুম না, নিয়ে যাই বাড়ি। মাইরা হালাই দিল রে।
বন্ধু, এই তোরা এই অবস্থা কি করে এলো?
আরে কোষ না, ওই মুক্তা আছে না, ওকে প্রপোজ করছিলাম, আরে এই দশা করছে।
ওরে ভাই, আমিও তো ওরে প্রপোজ করছিলাম, আমারও কি মারটা মারছে।
তুইও করতে? ও আমিও গেছিলাম বন্ধু, দিয়ে কি করছে মাইরে।
ওই ওই হালার খুব অহংকার। শোন, একটা প্ল্যান পাকাইবার হইব, ঠিক আছে? কথা তাহলে ওইটা থাকলো, এবার যাও আপন আপন। শালা আমিও দেখি এবার।
মা দুটো ভিক্ষে দিন, মা মা দুটো ভিক্ষে দিন।
মা গো, দুটা ভিক্ষা দিও মা। কে আছে?
ওটা ভিক্ষে দাও মা। মা মা গো দুটো ভিক্ষে দাও মা,
এই ভিখারিগুলো আসার সময় পায় না, ব্যাং এমনিতে খারাপ লাগতেছে আমার। দাঁড়া,
দাও মা দুটো ভিক্ষে দাও,
বাপরে টাকাগুলো পড়ে গেছে, এনে ধর।
দাও মা, আমার একটু দাও মা, আর একটু দাও মা, আর একটু দাও মা।
No, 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 no.
না মা না, এটুকু দিতে হবে না মা, আর একটু দাও মা, আর একটু দাও,
আচ্ছা
আর একটু দাও মা।
এই অত সহ্য করছি না, যা, যা, তোকে সব দিয়ে শেষ করে দেবো নাকি? তোমার সারা জ্বালাতে আসো টাইমে ব্যাংক।
কেউ আসছে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, এই তো ব্যাংক খুলে বসে আছি এখানে।
এই কানা খড়া মাটাকে কোনো একটা দাও কিছু মা, দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও মা, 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 মা দাও, মা দাও, আরো কিছু দাও। ওই কানা লোকটার চোখের চিকিৎসা করামু, দাও। হ্যাঁ আরো দাও, আরো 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 দাও। হ্যাঁ হ্যাঁ আরো দাও, কিছু দাও, আরো দাও, দাও দাও।
মা গো, মা কিছু তো ভিক্ষা, আমার কোমর ভাঙিয়ে গেছে, কাজ টাজ করতে পারি না, বয়স্ক লোক।
আই ভগবান, ভিখারি ছিল দুয়ারের গেটে, তারপর ছিল ওখানে, এখন আমার বেডরুমে ঢুকে গেছে।
দাও মা, দাও, দাও মা, দাও, দাও মা, দাও, দাও।
যা আমাকে একটু মুক্তি দাও ভগবান, সব টাকা আমার চলে গেল। এই যে যা,
আরে দাও মা, আর অল্প, আর অল্প দাও, আর দাও মা, আর অল্প, আর অল্প।
তাই নিয়ে চলে যা, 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 আমাকে শান্তি দে, যা। আমার সব টাকা আমি দিয়ে দিলাম ওকে। হায় রে ভগবান, আমি কি করলাম রে, আমার সব টাকা দিয়ে দিল। বাপরে বাপ, কালকেই তো ঠিক ছিল, এসে আজকে আবার পাতলা পায়খানা ধরে গেল রে।
মা গো, মা দুটো ভিক্ষা দাও।
ভিক্ষা? আমি হাঁটতে যাচ্ছি, এখন তোকে ভিক্ষা দিব? শান্তি করে হাঁটতেও দিও না দেখছি। বাপের চাকর, ভিক্ষা দিলে ভিক্ষা দিত। বাপরে, এই আবার আগে চলে গেল রে। না যাই, হাঁটতেই হবে মনে হয়।
মা গো, মা, কইতেছি ভিক্ষা দাও, দুটা দুটা ভিক্ষা দাও মা।
আরে তোরা শান্তি করে আমাকে হাঁটতেও দিবি না রে।
কই কে কোনে আছো? দুটা ভিক্ষা দাও
এই যা, যা, বাড়ি যা।
মা, খুব খিদা লাগছে মা, ভিক্ষা দাও মা। মা
শালা এখন ফের কেমন করে দেখা পাচ্ছিস?
মা গো, দাও, দাও, ভিক্ষা দাও মা। দাও, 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 মা, দাও, দাও।
দাও মা, দাও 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 দাও।
দাও, দুটো ভিক্ষা দাও মা, দাও।
রে চিনতে পারিস? হ্যাঁ মনে আছে একদিন গরিব বলে অবহেলা করছিলিস?
হ্যাঁ, চিনিস আমাদের? হ্যাঁ, দেখ দেখ আমরা কে, দেখ, এই দেখ।
আজ দেখ কে আমরা, দেখ দেখ, দেখিস? হ্যাঁ অবহেলা করছিলিস না, তোর কঠিন দিমাগ না? পরে এই যে তিনজনের লাইগা তিনটা, এই প্রপোজ করো।
মনে পড়লো, এই দেখ।
I love you. না নিলে উপায় নাই,
চলো চলো এবার আমাদের সঙ্গে চলো।
কোনো বাড়ি নাই। যে ধরো ধরো, হ্যাঁ এই চলো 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 চলো।
এই ধর, এই চল, নিয়ে চলো, চলো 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 চলো। চলো।